হ্যালো বন্ধুরা, আমি আজকেও চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে দেখতে পেয়েছেন যে একটা গাড়ি ডেলিভারি যাবে, আরেকটা রেডি হচ্ছে। তো আপনারা একদমই সঠিক দেখেছেন এবং আরও দেখেছেন যে চ্যালেঞ্জ করা হলো প্রত্যেক কারখানাকে এই দামে এত সুন্দর কোয়ালিটির গাড়ি কে দিতে পারবে। তো আপনারা সবাই হয়তো দেখেছেন। তো আপনাদের সামনে একটা গাড়ি বর্তমানে তুলে ধরা হয়েছে, আপনারা আশা করি সবাই দেখতে পাচ্ছেন। তো গাড়ির সামনের টায়ারটা আছে 450/10 এবং এই গাড়িটা আজকে ডেলিভারি চলে যাবে। গাড়ির সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন একটা নতুন ব্যাটারি এবং 32 অ্যাম্পিয়ারের নতুন ব্যাটারি এবং মারুতির ডিফারেন্সিয়াল এবং মারুতির গিয়ারবক্স এবং সেলফে স্টার্ট হবে, সেলফ লাগানোই আছে দেখতে পাচ্ছেন। ডাইনামাইট চার্জ হবে, ডাইনামাও লাগানো আছে। তিনের চ্যানেলের চ্যাসিস পেয়ে যাচ্ছেন। এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন 155 D12 দুটো টায়ার পিছনের সেকেন্ড হ্যান্ড টায়ার, কারণ সেকেন্ড হ্যান্ড গাড়ির সাথে সেকেন্ড হ্যান্ড টায়ারই যায়। কারখানার সকল ভিডিও যারা দেখেন তারা হয়তো ভালোভাবে জানেন। এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন নতুন ওয়ারিং, দুটো ব্যাকলাইট, দুটো ইন্ডিকেটার, হর্ন এবং তার, যত একদম নতুন করে ওয়ারিং সিস্টেম কমপ্লিট। গাড়িটা লাস্ট চেকিং হচ্ছিল, লাস্ট চেকিংয়ে ধরা পড়েছে যে গাড়িটার ব্রেকটা লাগছে না, তার জন্য ব্রেকটা খোলা হয়েছে, ব্রেকটা ঠিক করা হচ্ছে। মল্লিক ইঞ্জিনিয়ার ওয়ার্কসের কারখানা এমন একটি প্রতিষ্ঠান যেখানে আপনার গাড়ি একটু সমস্যা থাকাকালীন আপনাদের গাড়ি ছাড়া হবে না। এবার হয়তো বুঝতে পারছেন যে গাড়িটার দাম কেমন হবে। আপনাদের ধারণার বাইরে এই গাড়িটার দাম আছে মাত্র 60,000 টাকা। মাত্র 60,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন ব্র্যান্ড নিউ একদম নতুন ওয়ারিং, নতুন ব্যাটারি এবং 180 ইঞ্জিন, মারুতির গিয়ারবক্স, মারুতির ডিফারেন্সিয়াল। আর আপনাদের সামনে আরেকটা গাড়ি তুলে ধরা হয়েছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এই গাড়িটি কিন্তু মাঝারি সাইজের গাড়ি। তো এই গাড়িটা রেডি হচ্ছে, এই গাড়িটা কাল সম্ভবত চলে যাবে।
আশা করি আপনারা এই গাড়িটা ভালো মতোই দেখতে পাচ্ছেন সবাই। তো এই গাড়িটার ডিটেলসটাও আপনাদেরকে দেবো, আপনারা ভালো করে শুনবেন। ওই গাড়িটার দাম ডিটেলস সবই বললাম। আপনাদের যদি পছন্দ হয় ওরকম গাড়ি তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করতে পারেন। আর এই গাড়িটার ডিটেলসটা আপনাদেরকে দিচ্ছি। এই গাড়িটা কিন্তু কাপলিং সিস্টেম, 107-এর গিয়ার বক্স এবং 107-এর ডিফারেন্সিয়াল, মানে 107-এর সেট, 1100 ইঞ্জিন আছে। এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন 1100 ইঞ্জিন, সেলফে স্টার্ট হবে, হেভি পাতি সেট, ডিফারেন্সিয়ালের তলায় পাতি সেট, চারের চ্যানেলের চ্যাসিস, একদম নিউ কন্ডিশনের চ্যাসিস আছে তলার। আর সামনে টায়ার আছে 4 50 10 এবং পিছনে দুটো এমআরএফের 13 টায়ার আছে, কোম্পানির রিং, খুব সুন্দর একটা গাড়ি। এই গাড়িটার দামটাও আপনাদেরকে বলে দেবো। যদি আপনাদের এই দামের মধ্যে এই গাড়িটা পছন্দ হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনাদের যোগাযোগের জন্য থাকছে মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের কারখানার মোবাইল নম্বর ভিডিও টাইটেলে এবং ভিডিও ডিসক্রিপশনে। এই গাড়িটার দাম মাত্র 1,20,000 টাকা, 1,20,000 টাকা। এবার আপনারা আসুন, দেখুন, পছন্দ করুন, তারপরে এই গাড়ি সংগ্রহ করুন। তো আশা করি আপনাদের গাড়ি দুটো ভালো লেগেছে বা পছন্দ হয়েছে। যদি পছন্দ হয় অবশ্যই কমেন্টে জানাবেন এবং যদি নিতে চান তাহলে ডিসক্রিপশনে এবং টাইটেলে ফোন নম্বর দেওয়া আছে, ওখান থেকে কল করে যোগাযোগ করুন। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ।